আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে আমার রাজহাঁসগুলো একদমই ভালো নেই, তার কারণটা বলছি। আগে আপনাদেরকে জানিয়ে দিই যে আমার, আপনারা জানেন যে দুটো রাজহাঁস তাই বসেছিল আর দুটোর ছেলে রাজহাঁস দুটো ফাঁকে ঘোরাঘুরি করতো। যেই রাজহাঁসটাকে আমি আগে বোস করিয়েছিলাম ওই মাসের সাতাশ তারিখে পোস্ট করিয়েছিলাম, আজকে সাতাশ তারিখ। আপনারা কত তারিখে ভিডিওটা দেখছেন বলতে পারবো না। এবার এক থেকে দুদিনের মধ্যে আমার যতটুকু আইডিয়া হচ্ছে যে এক থেকে দুদিনের মধ্যেই এই সাতাশ তারিখের বাচ্চাগুলো ফুটে যেতে পারে। আর যাকে একটু আট ন তারিখ করে বোস করিয়েছিলাম যেই হাঁসটাকে, যেহেতু সে তার পরে ডিম পেড়েছিল, আট দশ দিনের বেশি হবে। এখন হলো দু দু রকম যেহেতু ডিম আছে, দু রকমভাবে বাচ্চা কী করে কি হবে আমার কিছু মাথায় আসছে না, যেহেতু আমাদের ঘরে কোনো ইনকিউবেটারও নেই আর আমাদের দেশি মুরগিরও আপনারা জানেন যে বাচ্চা হয়ে গিয়েছে, এমন কোনো তায়ে বসবার মুরগি নেই যে এই ডিমগুলোকে তারা হিট দিবে বা তাপ দিবে, যেখান থেকে বাচ্চাগুলো আসবে। আমার এখন খুবই খুবই টেনশান হচ্ছে যে এই বাচ্চাগুলো হওয়ার পর এই হাঁসটা যদি তার বাচ্চাগুলো নিয়ে ফাঁকাকে বেরিয়ে যায়, সে যদি আর বাকি ডিমগুলোতে যদি না তাপ দেয়, আর তাপ দেবেও বা কী করে, দশ থেকে বারো দিন এতদিন তো হাঁসটা বসে থাকবে না, না সে ভাববে যে আর ডিমগুলো বাচ্চা ফুটবে না, নষ্ট হয়ে গিয়েছে হয়তো, তার জন্য বেরিয়ে চলে আসতে পারে। আপনারা যদি কিছু ভালো জানেন তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। এই যে ছোট হাঁসটা দেখতে পাচ্ছেন, এই ছোট হাঁসটা সকালবেলা বেরিয়ে গিয়েছে, এখন দুটো থেকে তিনটে বাজছে, এখনও তার ডিমের কাছকে সে যাচ্ছে না। যেই হাঁসটা আছে সেই হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন যে তার কাছে সব ডিমগুলো আছে, সে এখন তাপ দিচ্ছে। এখন দু থেকে তিন দিন যেহেতু এখনও লাগতে পারে প্রত্যেকটা ডিম ফুটতে, যেহেতু পাঁচটা ডিম যেহেতু পাঁচটা ডিম একদিনে তো আর ফুটে না, দু থেকে তিন দিন আমার মনে হচ্ছে দু থেকে তিন দিন লাগতে পারে। তারপরে দেখা যাক কি করা যায়। আপনারা কি করলে ভালো হবে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর আপনারা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আপনাদের কি মতামত অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।